গরুটা দেখতেও খুব চমৎকার। যারা আসলে এই সিন্ধি জাতের গরুর সাথে পরিচিতি তারা আসলে গরুটি হয়তো দেখে বুঝতে পারবেন। চমৎকার একটি গরু, লম্বা এবং আমার খামারের সবথেকে উঁচু সাইজের একটি গরু। আমার গোলটা হচ্ছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তো সেখান থেকে চিন্তা করছি দেশের জন্য যদি কিছু করা যায়, সেটা আসলে উদ্যোক্তা ছাড়া বা কারো আন্ডারে চাকরি করে আসলে নিজের ইচ্ছাগুলো পূরণ করা খুব একটা কঠিন। আর আসলে যুবক সময়ে আপনি যে কাজগুলো করতে পারবেন সেটা হয়তো আসলে একটা বয়স গিয়ে তারপরে করা যায় না।
কঠিন।
তো সেই হিসেবে চিন্তা করে দেখলাম যদি করাই লাগে তাহলে আগে থেকে কেন নয়। তো এই গরুটার আস্কিং প্রাইস আমার দুই লক্ষ টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। আসলে কোরবানির গরু দাম দর করে কেনার মধ্যেই মজা, যেটা আমরা সবসময় কিনে থাকি।
আসসালামু আলাইকুম, welcome করছি আরো একটি ভিডিওতে। এই ভিডিওটি একটু স্পেশাল এই কারণে যে ইতিমধ্যে বাংলাদেশের কৃষি বিভাগকে ত্বরান্বিত করতে তরুণরা, বিশেষ করে শিক্ষিত সমাজ এগিয়ে এসেছে। তারই একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইয়াসিন আরাফাত প্রান্তিক। আজকে আমরা কথা বলবো ইয়াসিন আরাফাত প্রান্তিকের সাথে, আর সেই সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ইয়াসিন আরাফাত প্রান্তিক তিনি একজন ইঞ্জিনিয়ার হয়েও কৃষি খাতে, বিশেষ করে বাংলাদেশের অন্যতম একটি ডেভেলপমেন্ট একটা সাইট কৃষি খাতে, বিশেষ করে খামার আর খামার করার যে উদ্যোগ সেটি তিনি নিয়েছেন। আর সেই সাথে জানাবো যে তার যে খামার, সেই খামারে আমরা এসেছি, সেই খামার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। সেই সাথে জানাবো যে খামারে যে সকল গরুগুলো রয়েছে সেই গরুগুলোর বাজার মূল্য সহ কিভাবে সেগুলোকে লালন পালন করা হচ্ছে। প্রান্তিক, আপনাকে প্রথমে স্বাগতম জানাচ্ছি। আপনার কাছে প্রথমে জানতে চাই, অনেকগুলো সেক্টর আপনি হয়তো বা আপনার সময়টাকে কাজে লাগাইতে পারতেন, আপনি শিক্ষিত সমাজের একজন, আপনি অনেক পরিশ্রমী এবং মেধাবী একজন স্টুডেন্টও। সব মিলিয়ে আসলে অনেকগুলো সুযোগ সুবিধা থাকলেও বা আপনি হয়তো সুযোগ করে নিতে পারতেন, সেখান থেকে আপনি কৃষি খাতে কেন, বা আমি যদি জানতে চাই যে একবার বেসিক্যালি আপনি খামারে কিভাবে নিজেকে ইনভেস্ট করছেন?
ধন্যবাদ আপনাকে উজ্জ্বল ভাই। প্রথমে যে আপনি কথাটা বললেন যে আপনি একজন শিক্ষিত ছেলে হয়ে কেন এই খামার সেক্টরে আসলেন, আসলে প্রথমত হচ্ছে আমরা যারা তরুণ উদ্যোক্তা বা যারা তরুণ যুবক, যারা শিক্ষিত, তারা যদি আমরা এই আমাদের শিক্ষার যে আলোটা সেটা যদি
প্রিয় পোশাক ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আধুনিক ও রুচিশীল পোশাকের সমাহার ওয়ানে শোরুমে থাকছে Pant, shirt, polo shirt, T shirt, panjabi, ফতুয়া, থ্রি পিস, ওয়ান পিস সহ ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় তৈরি পোশাক। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়ানে নালিতাবাড়ি শোরুমে। আমাদের ঠিকানা শাহ মার্কেট, মধ্যবাজার, নালিতাবাড়ি, sherpur.
আমাদের কৃষি সেক্টরে আমরা লাগাতে পারি, আমি মনে করি এটা আসলে আলোর মুখ দেখবে। কারণ আমরা আগে যখন দেখতাম, আরো বিশ পঞ্চাশ বছর আগে আমাদের কৃষকরা বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো, বা ধান কাটার জন্য কখন আমাদের কি ইয়া পাবে, কাজের লোক পাবে, সেটার জন্য অপেক্ষা করতে হতো। কিন্তু আমাদের এখন বর্তমান সরকার বা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু আমাদেরকে যারা তরুণ উদ্যোক্তা বা যারা শিক্ষিত সমাজ, তাদেরকে এই খামার সেক্টরে বা কৃষি সেক্টরে আসার জন্য তিনি বারবার উৎসাহিত করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাদের যে যুবক শিক্ষিত যুবক আছে তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন প্রণোদনা দেওয়া হচ্ছে। তো সেই সুবাদে আমি চিন্তা করে দেখলাম যে আমার যতটুকু শিক্ষার হার আছে, আমি একজন, আপনি যেটা বললেন, আমি একজন computer engineer, North South University থেকে কমপ্লিট করা। তো আমি চিন্তা করে দেখলাম যেহেতু আমার বাড়ি গ্রামাঞ্চলে এবং আমার বাসার পিছনে খামার করার মতো এবং খামারের যে বর্জ্য পদার্থ ফেলানোর জন্য জায়গা যথেষ্ট পরিমাণ আছে, বা ঘাস লাগানোর জন্য বা গরুর খাদ্য যেটাকে বলি আমরা খড় বা খ্যার, সেটা আমার ব্যবস্থা আছে। তো সেই হিসাবে চিন্তা করে দেখলাম যে আমি আসলে করে দেখি আমার আমরা যে গ্রামাঞ্চল থেকে বা তৃণমূল পর্যায় থেকে আমরা বেড়ে উঠেছি, আমাদের যে প্রাকৃতিক উপায়ে গরু পালন এবং যে বৈজ্ঞানিক পরিবেশে গরু পালন, দুইটা সমন্বয় করে আসলে গরু বা খামার সেক্টরে লাভবান হওয়া যায় কিনা, সেটার একটি প্রাইমারি বা পরীক্ষামূলক প্রজেক্ট আপনি এটাকে বলতে পারেন।
আচ্ছা,
তো আমার এই খামারের বয়স আসলে আমি এটা গরু কেনা হয়েছে আমার গত দুই হাজার তেইশ সালে নভেম্বর মাস থেকে। আমার খামারটার বয়স তাহলে আপনি বলতে পারেন এই দিকে ছয় মাস আর নভেম্বর ডিসেম্বর, তো ওই সাত আট মাস বয়স আমার খামারের। তো আমার গরুগুলোর বয়সও সেই সাত আট মাসের বয়স। তো সেই হিসাবে আমি বলতে পারবো আমি এখনো এই কোরবানির ঈদ গেলে গরুগুলো বিক্রি করতে পারলে আসলে বুঝতে পারবো আমি কতটুকু সফল হতে পেরেছি আসলে।
বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে একটু আমি জানতে চাই যে আপনি পড়াশোনা শেষে আপনি হয়তো বা চাকরি বা আলাদা কোনো মানে জব সেক্টরে না গিয়ে আসলে খামার করা বা এই কৃষির সাথে নিজেকে এঙ্গেজ করার জন্য আসলে ইন্সপিরেশনটা আসলে কোথা থেকে পেলেন?
আসলে বিষয়টা হচ্ছে আহ সবারই সব দিকে গোল থাকে না। আহ অনেকের আমরা যা বিশেষ করে আমি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, তো আমাদের আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টেরই একটা গোল থাকে, আমরা এখান থেকে বিএসসি কমপ্লিট করে চলে যাব, এমএসসি করার জন্য দেশের বাইরে চলে যাব। তো আমারই অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা অলরেডি চলে গেছে বিভিন্ন দেশে।
আমেরিকার কিছু কান্ট্রিতে চলে গেছে, ইউএস এর কিছু কান্ট্রিতে চলে গেছে, কানাডাতে আছে, ডেনমার্কে আমার কিছু ফ্রেন্ড আছে। তো সবারই একটা গোল থাকে দেশের বাইরে চলে যাওয়ার। তো আমার গোলটা হচ্ছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তো সেখান থেকে চিন্তা করছি দেশের জন্য যদি কিছু করা যায়, সেটা আসলে উদ্যোক্তা ছাড়া বা কারো আন্ডারে চাকরি করে আসলে নিজের ইচ্ছাগুলো পূরণ করা খুব একটা কঠিন। আর আসলে যুবক সময়ে আপনি যে কাজগুলো করতে পারবেন সেটা হয়তো আসলে একটা বয়স গিয়ে তারপরে করা যায় না।
কঠিন।
তো সেই হিসেবে চিন্তা করে দেখলাম যদি করাই লাগে তাহলে আগে থেকে কেন নয়। তো সেই ইচ্ছা থেকেই বা সেই আশা থেকেই বা সেই গোল থেকেই বলতে পারেন এই সেক্টরে আসা।
আচ্ছা আচ্ছা,
তো দেখি কি হয় ইনশাল্লাহ।
তার মানে হচ্ছে যে আপনি এটা স্টার্টিং করলেন, এরপরে ডে বাই ডে আপনি এটাকে আর একটু ডেভেলপ করে মানে এই প্রজেক্টটাকে আরো বাড়িয়ে হয়তো বা আপনার আর একটা ফিউচার গোল অবশ্যই আছে
জি অবশ্যই, এটা বলতে পারেন যে আসলে একটা খামার তো সবার ইচ্ছা থাকে ছোট থেকে বড় হওয়ার, তো আমারও ইচ্ছা।
ছোট থেকে বড় হওয়া।
তো আপনাদের সবার কাছে, আপনার যারা ভিউয়ার্স আছে সবার কাছে দোয়া চাই যে এটা আসলে যেন আমি বড় করতে পারি।
তাহলে আমরা আসলে আজকে আপনার খামারে এসেছি, একটু জানতে চাই এবং আপনি যদি আমাদেরকে একটু দেখান যে এখানে আপনি কোন জাতের গরু রয়েছে এবং সেগুলো বাজার মূল্য আপনি কত হলে আসলে মানে এই মুহূর্তে ছেড়ে দিবেন বা কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ কোনো ছাড় আছে কিনা সেটা একটু জানাবেন।
জি জি অবশ্যই, জি ইনশাল্লাহ আসেন।
তো চলুন আমরা একটু আপনার খামারটা একটু ঘুরে দেখি।
যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশে যে পিওর যে দেশি জাতের গরু যেটাকে বলে, তো সেই সাইজের একটা গরু। জানি না মোবাইলে কতটুকু আসছে গরুটা, মানে একদম পিওর দেশি ছোট সাইজের যে গরুগুলো থাকে আমাদের বাংলাদেশের যে জাতটা, সেই জাতের একটা গরু। তো এই গরুটা যদি কেউ নিতে চায়, তো আমার গরুটা যেহেতু আমার সম্পূর্ণ আমার ঘাস এবং খড়ের উপর পালন করা গরু, কোনো ধরনের মুরগির ফিড তো দূরে থাক, এই গরুগুলো আমার মানে গরুর ফিডই খায় নাই এবং সম্পূর্ণ আমার নিজস্ব বানানো খাদ্য, যেটা ভুট্টা ভাঙা, কুড়া, ভুসি এবং খৈল, এই চারটা সমন্বয়ে তৈরি করা খাদ্য। তো এই গরুটার চাওয়া দাম আমার, যেটা আস্কিং প্রাইস আপনি বলতে পারেন, যেহেতু আমার ওজন করার মেশিন আমি এখনো কেনা হয় নাই। তো আসলে কুরবানির গরু আমি নিজেও একজন কুরবানি করি আর কি, কুরবানির গরু আমরা আসলে ওজন করে কেনা হয় না, সেটা সম্পূর্ণই চয়েসের উপরে। একজনের একটা গরু চয়েস হলেই আমরা ওই গরুগুলো কুরবানি দিই সৌন্দর্যের উপরে আসলে। তারপরেও আনুমানিক আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারি যে গরুটি আপনি প্রথমে দেখছেন, এই গরুটির ওজন একশো সত্তর কেজি প্লাস মাইনাস এদিক সেদিক হতে পারে। তো এই গরুটি আমার চাওয়া দাম নব্বই হাজার টাকা। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আসলে আমার শাহিওয়াল জাতের গরু। সম্পূর্ণ শাহিওয়াল পার্সেন্টেজ না থাকলেও একটি ভালো পার্সেন্টেজ আছে গরুটিতে। তো গরুটি আসলে এখনো তৈরি হয়নি কুরবানির জন্য বা বিক্রির এখনো তৈরি হয়নি, গরুটি এখনো অদাঁত। তো আমি গরুটির ইচ্ছা আছে যে আমি অনেকেই দেখি যে অনেক বড় বড় গরু পালন করে, তো এই গরুটি আমার খুব আশা, এই গরুটি আমি পালন করে দেখবো আসলে গরুটি কতটুকু বড় হয়। তাই এই গরুটি আসলে এখন দাম এখন নির্ধারণ করে আমি আপনাকে বলতে পারতেছি না, তবে ইনশাল্লাহ একটা সময় আমার আশাবাদী এই গরুটা অনেক বড় জাতের একটা গরু হবে।
এই পাশের যেটা দেখতে পাচ্ছি এটা এটা কোন প্রজাতির গরু? এটা
এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটাও একদম আমাদের দেশি জাতের যে গরুটা বলে, একদম পিওর দেশি জাত। এই গরুটি একটু বড় হয়েছে আর কি, আমাদের পিওর যে দেশি জাতটা থাকে সেই জাতের একটি গরু। তো এই গরুটির আনুমানিক ওজন দুইশো পঞ্চাশ কেজি প্লাস মাইনাস এমন হতে পারে। তো দেখতে পাচ্ছেন গরুটি চমৎকার একটি গরু। আর
কালারটাও কিন্তু খুবই চমৎকার। আসলে এই এই কালারগুলোতে মানুষ একটু মানে অ্যাট্রাকটিভ থাকে, কারণ হচ্ছে যে কালোর সাথে হালকা গ্রে কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ
আসলে এটা চমৎকার একটা কালার, এই কালারগুলো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই গরুটা আসলে বের করে দেখাতে পারলে গরুটার অরিজিনাল একটু সৌন্দর্যটা বোঝানো যেত। যেহেতু এখন মানে বুঝতেই পারছেন আমার গুলো গরুগুলো একদম দেশি জাতের এবং প্রাকৃতিক উপায়ে পালন করা, তো সেই গরুগুলোকে কন্ট্রোল করা খুব কঠিন।
জি ঠিক আছে।
তো সে সুবাদে এই গরুটি আমি আপনাদেরকে যে বললাম দুইশো পঞ্চাশ কেজি প্লাস মাইনাস এমন হতে পারে।
তাহলে এই দেশি গরুটার বাজারে আপনি বর্তমান যে দাম আছে সেখানে আপনি কত টাকা হাঁকাতে চান?
তো এই গরুটি আমি আপনার আমার আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। তো সেটা আসলে কেউ আসলে গরু পছন্দ হলে সেটা অবশ্যই দরদাম করার সুযোগ আছে। আর যে দামগুলো চাচ্ছি সেই আমাদের আনুমানিক যদি আমরা মনে করি ঈদ আমাদের সতেরো তারিখ হয়, তো এই সতেরো তারিখ বা ষোলো তারিখ পর্যন্ত গরু আমার এখানে খাবে, যেভাবে আছে সে অবস্থায় থাকবে। তো সেখানে কোনো আলাদা কোনো খরচ নেই, তিনি শুধু এসে গরুটা ঈদের আগের দিন বা ঈদের দুই দিন আগে উনি এসে নিয়ে যেতে পারবেন। যেটা নর্থ বেঙ্গল গ্রে বলে, আমাদের বাংলাদেশে উত্তরবঙ্গে এই গরুটা বেশি পাওয়া যায়, তো সেই সুবাদে এই গরুটাকে নর্থ বেঙ্গল গ্রে বলে এবং আমার খামারের সব থেকে বড় গরু এটাই।
আচ্ছা,
তো এই গরুটার ওজন আছে তিনশো সত্তর কেজি প্লাস মাইনাস হবে। তো এই গরুর মানে লাইভ ওয়েট, তো এই গরুটার আস্কিং প্রাইস আমার দুই লক্ষ টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। আসলে কোরবানির গরু দাম দর করে কেনার মধ্যেই মজা, যেটা আমরা সবসময় কিনে থাকি। কিছুটা ব্রাহ্মা পার্সেন্টেজ এটাতে আছে।
এটা বাজারে আপনি কত দাম হাঁকাতে চান?
এই গরুটার লাইভ ওয়েট আছে তিনশো পঞ্চাশ কেজি প্লাস মাইনাস।
তো এই গরুটার আমি দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা, আমার আস্কিং প্রাইস।
আমার কাছে যতদূর মনে হচ্ছে যে আপনি প্রত্যেকটা গরুরই এমন একটি প্রাইস আপনি আসলে বলছেন যেটি একেবারে রিজনেবল মনে হচ্ছে, কারণ আমি আর অনেকগুলো খামারে গিয়েছি, আমার কাছে মনে হচ্ছে যে আপনি একবারে নিট যে প্রাইস সেটাই চাচ্ছেন এবং আমার মনে হয় যে কাস্টমার যেই আসুক, মানে যারাই ক্রেতা হয়ে আসুক, তারা মনে হয় স্যাটিসফাই হবে এই জায়গাটায়।
জি অবশ্যই, আমি বললাম যে এটা আমার প্রথম বা প্রাইমারি প্রজেক্ট। আমি চাচ্ছি কাস্টমারদের আমার খামারগুলো পরিচিত করা, গ্রেভ করা। তো সেখান থেকে আমার লাভের পরিমাণ খুবই কম, আমি ওরকম কিছু আশা করতেছি না। আমি চাই কাস্টমার এসে আমার গরু একবার কোরবানি দিয়ে দেখুক। তো আমি আশা করি যেহেতু আমি প্রাকৃতিক উপায়ে গরু লালন পালন করার চেষ্টা করেছি, আমার গরুতে চর্বির পরিমাণ, যেটাকে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাট বলে, আমরা গরু কোরবানি দিলে যে বা গরু মাংস কিনতে গেলে যে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাটটা দেখি, সাদা কালারের থোকা থোকা যে তেলগুলা দেখতে পারি বা চর্বি দেখতে পারি, সেটা ইনশাল্লাহ আমার গরুতে অত্যন্ত কম পরিমাণে থাকবে। যেহেতু
এই শেষ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু? এবং
জি এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের দেশির সাথে সিন্ধি জাতের একটা ক্রস। গরুটা আপনি উপর থেকে বা নিচ থেকে দেখলেই বুঝতে পারবেন গরুটা কতটুকু লম্বা এবং এবং গরুটা পাশ কতটুকু।
অনেক লম্বা।
ওর যে মানে আমাদের যে উপরের যে পিঠের যে পাশটা, এখানে একটা মানুষ শুয়ে থাকতে পারবে এতটুকু জায়গা আছে। তো এই গরুটা আমার খামারের প্রথম কেনা গরু। তো এই গরুটারও আমার আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। এটারও ওজন আছে তিনশো ষাট কেজি প্লাস মাইনাস। গরুটা দেখতেও খুব চমৎকার। যারা আসলে এই সিন্ধি জাতের গরুর সাথে পরিচিতি তারা আসলে গরুটি হয়তো দেখে বুঝতে পারবেন। চমৎকার একটি গরু, লম্বা এবং আমার খামারের সবথেকে উঁচু সাইজের একটি গরু।
আচ্ছা ঠিক আছে প্রান্তিক ভাই, আমরা আসলে আপনার গরুগুলো দেখলাম আর দেখে আমারও খুব ভালো লেগেছে। আশা করছি যারা দর্শক রয়েছেন তাদেরও অনেক ভালো লাগবে।
তো এই গরুটার আস্কিং প্রাইস আমার দুই লক্ষ টাকা। এখানেও কথা বলার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। আসলে কোরবানির গরু দাম দর করে কেনার মধ্যেই মজা, যেটা আমরা সবসময় কিনে থাকি। যে দেখতে পাচ্ছেন এটা আমার ঘাসের বাগান, এখান থেকে একদম নদীপার পর্যন্ত, এটা একদম আমার খামারের পিছনেই, একদম ঘাসের বাগানটা একদম আমার খামারের পিছনেই। এই যে যে লাল ঘাসটা দেখতে পাচ্ছেন এটা আসলে রেড পাকচং বলে। এটা অনেক পুরান জাতের ঘাস, এটা আমাদের বাংলাদেশে অনেক আগে থেকেই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই যে ছোট ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটা ঘাস। এটা ইন্দোনেশিয়া থেকে আনা, আমাদের বাংলাদেশ যে কৃষি সেক্টরে যারা আছেন তারা আনছিলেন। তো এই ঘাসটা আসলে আমাদের বাংলাদেশে অত পরীক্ষা করার সুযোগ নেই, তাদেরই কথা মতো আসলে যারা ইন্দোনেশিয়া থেকে আনছেন, যারা কৃষিবিদ আছেন, তাদের কথা মতো এই ঘাসটাতে আঠারো থেকে বাইশ পার্সেন্ট প্রোটিন আছে। তো এই ঘাসগুলো আমি রংপুর থেকে আনিয়েছি, কাটিং এনে তারপরে লাগানো। তো এই ঘাসটাই আমার খামারের প্রায় নাইনটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট এই এই স্মার্ট নেপিয়ার ঘাসটি লাগানো। আমি এখন পর্যন্ত নালিতাবাড়িতে বা কারো কাছে আছে কিনা এই ঘাসটা আমি দেখি নাই। তো এটা আমি অনেক কষ্ট করে রংপুর থেকে আনিয়েছি ঘাসগুলো। আর এই যে লম্বা যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ইলেভেন হাইব্রিড জাতের একটা ঘাস, এটাকে বলে ইলেভেন হাইব্রিড ঘাস। এটা অনেক উঁচু হয়, পাতাগুলো অনেক নরম সফট। তো এইটাতেও আঠারো থেকে বাইশ পার্সেন্টের মতো একটা প্রোটিন আছে। এটাও আমি দিনাজপুর থেকে এই কাটিংগুলো আনিয়েছিলাম। তো এই জাতের ঘাসগুলো, এই তিনটা জাতের ঘাস আমার পুরো ঘাসের বাগানে লাগানো, একদম নদী পাড় থেকে আমার খামার পর্যন্ত। তো আমার গরুর জন্য যথেষ্ট পরিমাণ এই ঘাসের ব্যবস্থা আছে। আমি গরুগুলোকে একবেলা ঘাস খাওয়াই এবং একবেলা করে খড় খাওয়াই। তো এই ঘাসের বাগান দিয়ে আমার চলছে প্রাকৃতিক উপায়ে ঘাস পালন করা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আমরা ইয়াসিন আরাফাত প্রান্তিকের যে খামার, তিনি কিভাবে উদ্যোক্তা হলেন এবং সেই সাথে তার যে খামারে বেশ কয়েকটা গরু আছে, সেই গরুগুলো এতটাই চমৎকার দেখতে, যেমন সুন্দর, আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা তেল চর্বি ছাড়াই একটি মানে সুন্দর একটি qurbani হবে যারাই পছন্দ করবেন। তো এই সুন্দর গরুগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আপনারা এই গরুগুলো দেখে যত এখানে আপনারা ভিডিওতে দেখে যতটুকু ভালো লাগছে, বাস্তবিক অর্থে আপনারা যখন গরুগুলোর কাছে আসবেন এর চেয়ে বেশি ভালো লাগবে। প্রান্তিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
উজ্জ্বল ভাই, ধন্যবাদ আপনাকে। প্রথমেই global news twenty four dot কমের যারা দর্শক আছেন, কলাকৌশলী আছেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর যারা আমার দর্শক আছেন বা যারা এই গরু qurbani দিবেন, তাদেরকে বলবো যে এসে যদি গরু qurbani দিতে হবে এমন না, আমার বাসা তো পৌরসভায়, অনেকে হয়তো জানে, শহরের মধ্যস্থানেই। তো আমি বলবো আমার যেহেতু খামার প্রথম দেওয়া বা প্রাইমারি প্রজেক্ট আর বাজারের কাছেই, তো যারা qurbani দিবেন অবশ্যই এসে দেখে যাবেন আমার খামারটা কেমন হয়ে গেল হলো, বা যদি কোনো পরামর্শ থাকে পরামর্শ দিবেন। গরু দেখলেই যে কোরবানির জন্য কিনতে হবে তেমনটা না, আপনারা আসবেন, এসে আমাকে পরামর্শ দিবেন গরু এমন করলে এমন হবে, এমন জাতের গরু কিনলে ভালো হবে। তুমি আশা করি আপনারা গরু এসে দেখলে অবশ্যই ভালো লাগবে, এবং আপনারা আসলে আমি এবং আমার যারা খামারের যারা আছে সংযুক্ত আছেন সবাই খুশি হবে। ধন্যবাদ সবাইকে, সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা আর বাড়াচ্ছি না। অবশ্যই সবাই আমাদের ভিডিওটি দেখে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য। আর সেই সাথে আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।